যেমন করিমগঞ্জ জেলা কোন জেলা এখন কি হয়েছে মরুভূমি না জলাভূমি শ্রীভূমি আচ্ছা যাই হোক আমি বই মরুভূমি হয়েছে মনে হয় শ্রীভূমি কোন বমি শ্রীভূমি হওয়ার কারণে আপনারা ইনসাফের সহিত বলুন হিন্দু বাইয়েরা যারা তারার কোনো লাভ হইছে জি আমরা মুসলমান যারা কোনো লাভ হয়েছে লস হয়েছে কিছুই নাই লস হয়েছে আমাদের বাবা বেগে আঘাত করা হয়েছে জমিদার করিমুদ্দিনের প্রতিষ্ঠিত শহর সতেরোশো আঠারোশো আটাত্তর ইংরেজিতে করিমগঞ্জ শহর জমিদার করিমুদ্দিন তার নিজের সম্পত্তির উপরে তৈরি করে করেছিল একটা ছোটো বাজার উনিশশো উনিশ ইংরেজিতে ইংরেজি মনে রাখবেন আঠারোশো আটাত্তর ইংরেজিতে শহর তৈরি হলো করিমুদ্দিনের দেওয়া জমিতে জমিদার করিমুদ্দিনের উনিশশো উনিশ ইংরেজিতে শান্তিনিকন থেকে কবিগুরু রবি ঠাকুর আসলেন আর এসে সৌন্দর্যতায় মুক্ত হয়ে বললেন ভূমিটা যদি হইত কোনটা শ্রীভূমি তাহলে ভালো হইত এর মাঝে গেল দেড়শো দুইশো বছর কবিগুরুর মায়া আর কেউ দিলে আইল না দুই আড়াইশো বছর পরে কবিগুরুর মায়া উতলিয়া উঠছে জি আচ্ছা নাম পরিবর্তন করা হইল হিন্দু ভাইয়েরা যারা আছেন ওই করিমগঞ্জ জেলায় তাদের এক পয়সার কোনো লাভ হইছে জি আজ থেকে তারা এখানে করিমগঞ্জ যারা আসেন তারা গ্যাস সিলিন্ডার পাইবা চারশো টাকায় কারণ করিমগঞ্জ থাকায় তো হয়েছিল বারোশো যেমনি শ্রীভূমি ওই হইব পাঁচশো এটা কোনো সিস্টেম আছে তেলের বোতল লিটার এখন তারা পাইবা আশি টাকায় মানে সামান্য এক টাকার কোনো লাভ হিন্দু ধর্মাবলম্বী বৌদ্ধ জৈন খ্রিস্টান যারা আসেন আর আমরা কারও কোনো লাভ না লস লাভ শুধু ধর্ম ব্যবসায়ীরা রাজনীতিতে যারা তারা তাদের নিজের স্বাস্থ্য সিদ্ধির জন্য জনগণের মনের মধ্যে ধর্মীয় ভেদাভেদ তৈরি করে দেওয়ার জন্য যেটা করলেন লস হইল কার জনগণের কম পক্ষে সমস্ত রেকর্ড পরিবর্তন করতে গিয়া বদলানি রাখবো নি না না বদলাইতে থেকে তো লাইন ধরতে হবে কম্পিউটারের দোকানে সাধারণ খেটে খাওয়া এক একটা মানুষের নাই করেও সময় যাইব দুই দিন তিন দিন পাঁচ দিন মাস দিন কথা ঠিক কিনা এরপরে রেকর্ড বদলাইতে গিয়ে টেকা তো আসে আর আসে গেল ওইটা সাধারণ জনগণের সরকারি রাজস্ব থেকে দেখা গেছে কম পক্ষে খরচ হবে তিনশো কোটি কত কোটি সব রেকর্ড পরিবর্তন করতে হবে সাইনবোর্ড পরিবর্তন করতে হবে এ করতে করতে গিয়ে তিনশো কোটি গেল এটাকে কোন নেতা মন্ত্রীর বাবার পকেট থেকে যাইব কার বলেন কার এই আসামের জনগণের মাথার উপরে আবার ট্যাক্স চাপিয়ে দেওয়া হবে জিএসটি বাড়ানি হবে বিদ্যুৎ বিল বাড়ানি হবে ইনকাম ট্যাক্স বাড়ানি হবে রোড ট্যাক্স বাড়ানি হবে আমাদের মাথার উপরে কাঠল বাঙ্গিয়া আর তারার শয়তানি সব চালাইতেছে কথা ঠিক কিনা সকল ধর্ম অবলম্বী আমি গতকালও বলেছি সকল ধর্মাবলম্বী জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সচেতন হওয়ার প্রয়োজন যে করিমগঞ্জ বদ্রিয়া শ্রীভূমি হইসি আমরা সব ব্যস্তে যাই মুগিয়া ইট নাট। দুঃখ দেওয়া হচ্ছে আপনাদেরকে ধর্মীয় ভাবেগে আঘাত করে গিয়া আপনাদের মাথায় ঋণের বোঝা যেভাবে উঠতেছে আমাদেরও উঠতেছে লাভ আপনাদেরও এক পয়সার নাই আমাদেরও নাই লসটা হইতেছে জনগণের মধ্যে হিংসার বিদ্বেষ তৈরি হচ্ছে কথা ঠিক না যারা এই সব আজেবাজে বাজে চিন্তা করে সাধারণ জনগণের মধ্যে বিভেদ তৈরি করতে চায় আল্লাহ এদেরকে হেদায়ত করক সকলে বলেন আল্লাহ আমিন এই যে আমান জনগণ হাতে দিয়েছে এটার মধ্যে খেয়ানত যা করতেছেন জবাব দেওয়া লাগব নি না জবাব দিতে হবে নি না আল্লাহ রসুল সাল্লা সাল্লাম এবার গিয়ে পৌঁছিলেন যে মহল্লায় সেই মহল্লার নাম হল খুব মহল্লা কোন মহল্লা খুব মহল্লায় অপেক্ষা করতেছেন আলী রাজি আল্লাহ আসার জন্য এবার সেখানে আমার নবীর হাতের প্রথম মসজিদ তৈরি হলো যেই মসজিদের নাম হলো মসজিদে খুবা কোন মসজিদ আল্লাহ রসুলের হাতে নির্মিত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ এই মসজিদের কি মর্যাদা বাড়াইয়া দিল আল্লাহ রসুল বলেন এই মসজিদ যদি দুই রাখাত নফল নামাজ পড়ে কয় রাখাত সঙ্গে সঙ্গে আল্লাহ রবুল আলমিন তার আমল নামায় এক মকবুল হজের উমরা মকবুল হজের সবে লিখে দেয় কারণ কত মসজিদে বনতেছে সব মসজিদের এই মর্যাদা আল্লাহ দেন নাই আল্লাহ দেখছেন আমার নবীর নুরানি হাত দ্বারাই মসজিদের বৃদ্ধি দেওয়া হয়েছে তাই আল্লাহ বলেন ও আমার হাবিব তোমার হাতের কি মর্যাদা দুনিয়ার মানুষ বুঝ তোমার হাতের নির্মিত হওয়ার কারণে নফল নমাজ পড়া মাত্র আমি আল্লাহ তাদের আমল নমায় উমরা হদের সবে লিখে দেই অনুরূপভাবে দুই নম্বরে কারণ হলফ মক্কায় যখন মানুষ আসে আসার পরে হজ করে ঝুল এই মসজিদে আয়সাদ থেকে তানাইন থেকে মদিনায় আসলে তাদের মনের মধ্যে আসতে পারে নবীর শহরে আসলাম নবীর বাড়িতে আসলাম করার সুযোগ সুযোগ নাই ও আমার জন্য আমি করে দিতেছি তারা যদি প্রতিদিন মসজিদে কোবায় এসে মদিনার থেকে মাত্র তিন কিলোমিটার দূরে দুই রাখা আদেশে এসে যদি পড়ে পড়েন আমি আল্লাহ তাদের উমরা সবে লিখে দিব আমার নবীর হাতের দুই নম্বরের মসজিদ مسجد النبوي صلى الله عليه وسلم مدينه المنوره الزوارقات আল্লাহর রসুল যে মসজিদ তৈরি করলেন এবার নমাজ পড়ান হুজরাত থেকে আমার নবী মেহরাবের মধ্যে আসেন আল্লাহ বলে তোমার কদমের মর্যাদা মানুষ বুঝত কি সম্মান তোমার কদমে আমি আল্লাহ দিলাম তোমার কদম যে জায়গায় পড়ে সেই মাটিটা আল্লাহর কাছে জান্নাতের টুকরা হয়ে যায় আল্লাহ এর জন্য মক্কায় গেলে জান্নাত পাবেন না মক্কায় গেলে আল্লাহ পাবে আল্লাহর ঘর পাওয়া যায় জান্নাত পাওয়া যায় দুনিয়ার একটা জায়গায় যেখানে আছেন আমার নবী সুবহানাল্লাহ নাই আল্লাহ রাসূল বলছেন আমার মিম্বর আমার হুজরাত থেকে আমার মিম্বর ওই মধ্যবর্তী জায়গা মাম্বাইনা বাইতি ওয়াল মিম্বারি ওই যে আমার ঘর আর আমার যে মিম্বর এর মধ্যবর্তী জায়গা হল রিয়াদিল জান্না আল্লাহর বেহস্তের বাগান সুবহান আল্লাহ বলেন এর জন্য আল্লাহ রসুল বলছেন আল্লাহর কোন বান্দা যদি সেখানে ঢুকে দুই রাখাতে নামাজ পড়ে নেই আল্লাহ পাকের জন্য ওয়াজিব হয়ে যাবে তাকে জান্নাতে দেওয়া কিন্তু আফসোস বলার আমার উদ্দেশ্য হলো এখন আপনি এখানে ঢুকতে পারবেন না বৎসরে একবার বৎসরে একবার পারমিশন নিতে হয় এখানে যাওয়ার পরে আপনার পাসপোর্ট ভিসা দেওয়ার পরে পারমিশন দেওয়া হয় মাত্র পাঁচ মিনিট কয় মিনিট গিয়ে সিরিয়ালে ঢুকবা দুই রাখাত পড়ার পরে কোনো সময় দোয়া করতে দেয় না ইয়ার্লাহ জি মাফি রাখা থাইনি দুই রাখাত মাত্র আচ্ছা বলুন তো এখানে যদি মানুষ নামাজ পড়ে কোনো অসুবিধা আছে সারা জিন্দিগি গেলাম তাহার্য গিয়ে বসতাম ফজরের বাদে আসতাম কোনো সময় আসরের সময় ঢুকলাম এসার পরে বাহির হইলাম কিন্তু আজকে এই জালিমেরা ঢুকতে দেয় না বন্ধ করে দিয়েছে আগে ছিল একবার শহরে গেলে দুই রাখাত এখন নতুন আইন করছে বৎসরে মাত্র একবার দুই রাখাত আল্লাহর করে নামাজ পড়তে দিতেছে না আমার নবীর খিনারায় গিয়ে নামাজ পড়তে বাঁধা দিচ্ছে যে তার এক নম্বরের কারণ কেন বাঁধা দেয় কারণ এখানে পাশে শুয়ে আছেন আমার নবীর অজামো বলে বলেছেন হান আল্লাহ নবীর খিনারায় দাঁড়িয়ে নামাজ পড়বে তাদের

পৃথিবীর সবচেয়ে সম্মানিত নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন নবীর উম্মতের মর্যাদা আল্লাহ এইভাবে নিনা না কিন্তু আজকের এই সমিনে সেই নবীর উম্মতের ওই মর্যাদা নাই হওয়ার কারণ হল আমাদের সম্পর্ক চিহ্ন হয়ে গেছে আল্লাহ থেকে তার রসুল থেকে বিশেষ করে আমার যুবক ভাইরা আপনাদের প্রতি আমার অনুরোধ আজকে এহুদিন কাফের মুশ্রিকেরা তারা দেখতেছে আমরা যদি এদেরকে ধ্বংসের দিকে নিতে হয় তাহলে এদের যুব সমাজ যারা তাদেরকে ইসলাম থেকে ইমান থেকে সরানির প্রয়োজন এই সরানির জন্য তারা আজকে সোশিয়াল মিডিয়াকে হাতিয়ার বানিয়ে তাদের অপসংস্কৃতিকে আমাদের সমাজের মধ্যে ঢুকাইয়ে দেওয়ার চেষ্টা করতেছে আর এই চেষ্টায় তারা আজকে কামিয়াব হয়ে যাচ্ছে আমার সমাজের যুবক যারা তাদের দিকে চাইলে পরে দেখা যায় কিছু সংখ্যক যুবকেরা ওয়েস্টার্ন সিভিলাইজেশন পাশ্চাত্যের অপসংস্কৃতিতে নিমজ্জিত হয়ে গেছে কথাটি কিনা আঠারো বছরের ষোলো বছরের যুবক হাফ প্যান্ট লাগায় আসে না নাই জি কথা বলেন আপনারা আটু বাহিরে একটা পুরুষের জন্য নাবির উপর থেকে হাঁটুর নিষ্পর্যন্ত সর্ব অবস্থায় ফরস ফরস বাহির যখন করে গুনায় কাবিরা গুনগুনা আরো মারাত্মক দেখবেন ওই তো এখনো বারোইলে খাইতে বারোই রাস্তায় তিনটা চারটা এক এক জায়গায় জড় হয়ে বসে আছে বাস জাড়ের নিচে রাস্তার কিনারায় এই ফ্রি ফায়ার কোনটা খুব কষ্ট করে আমি নাম শিখছি মাঝে একদিন আমার ছাত্র দিকে গেলাম তোমরা নাম জানো না কয় হুজুর ফ্রি ফায়ার কোন ফায়ার ফ্রি ফায়ার পাইপ সি গেম নাও বললেন না ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ এক একটা ছেলে আজকে দুনিয়ার কিছু বুঝে না চব্বিশ ঘন্টা মোবাইল মোবাইল এডিক কি এডিক, মোবাইল অ্যাডিক্ট সারা রাত গুম নাই মোবাইল ছাড়া উপায় নাই পরবর্তীতে দেখা যাইতে এমন অবস্থা হচ্ছে জায়গায় জায়গায় নিজে নিজে আত্মহত্যা করতেছে বলে নাউল্লাহমিন জাহিক তারা চাইতেছে সেটা এরপর অপসংস্কৃতি ঢুকাইয়া দিতেছে আমাদের সমাজের মধ্যে আজকে ফলো করে মুসলমানেরা দেখবেন অনেক সময় আজকে বহুত মুসলমান আছে যাদের বিবাহ সাদিতে লাগে তিন দিন কয়দিন দিন হইল গায়ে হলুদ কোনটা আছে আপনাদেরই দিকে শুরু হইছে হাইলাকান্দিতে নাই বলেন আলহামদুলিল্লাহ একেবারে নাই কইবেন আমরাও কিছু জানি তো আমি তো হাইলাকান্দির থেকে বেশ ধরুন একা ছাড়ে আত্মীয়তার সম্পর্ক তো আপনাদের সঙ্গে আছে যে চলে যারা একটু স্ট্যান্ডার তারা এখন গায়ে হলুদ আর গায়ে হলুদের দিন হইল আংটি বদল নাউজিবিল্লা নাই কোনটা বদল আংটি বদল না খ্রিস্টানদের সংস্কৃতি তারা বিবাহের আগে যে মেয়েটা যে ছেলেটার সঙ্গে বিবাহ হবে তখন আংটি বলুন আপনারা বিবাহের আগে একটা ছেলে যার সঙ্গে বিবাহ হবে যে মেয়েটারে এটা গায়ে স্পর্শ করা যায়স আপনারা দিবা যাইস আংটি পরানি যাইস হালাল না হারাম কবিরা কে না প্রথম দিন করে গায়ে হলো ধাংটি বদল দেখছে খ্রিস্টানেরা পরে হিন্দু সমাজের ভাইয়েরা করে দুই নম্বর দিন গাড়ির মিছিল, কতটা চল্লিশটা কতটা আমি গতকাল বলেছিলাম ও মুসলমানেরা সবচেয়ে বেশি অপচয় যারা তারা আমরা কারা আমরা শুক্রবারে ষাটটা গরু জব না হইলে জুমার নমাজও নাই জানি না আপনাদের এদিকে আসেনি না না নাই আমাদের এদিকে আছে শুক্রবার একে কেলা খায় নাই করে পাঁচটা সাতটা মানে এদিন গরুর মাংস না খাইলে জুমার নমাজও হয় না সবে বরাতের রায় থাইলে আরো দশ বারোটা কতটা সারাদিন ওইলো খানি এসান নমাজের বাদে কল্লা এক ভাই মাথা এক ভাই এবারও কোথায় আস্তে আস্তে বাড়ির যাই গিয়া আর আল্লাহ যদি হায়াতে রাখেন তাই কইন বজর একবার দেখা হইব ওই নি না আরে এই দিন বেশি এবাদত করার জন্য আমার রসুল শিখাইয়া দিয়ে গেছেন রোজা রাখো কি করো রোজা রাখো আগের দিন সম্ভব একটা পরের দিন তো রাখতেই হয় রসুলের সন্নত আর রোজা রাখলে শরীর পাতলা হয় মন পাতলা হয় এবাদত বেশি করা যায় বিবাহ দেখাবিন ত্রিশটা গাড়ি লাইন যার বাড়িতে আপনি যাইতেছেন হ্যাঁ আপনারে দাওয়াত দিছে যে ত্রিশটা গাড়ি আপনি খবর পাঠাই আমার মানুষ তো দেশ ব্যবস্থা রাখবা দেওয়া যে এখন দাওয়াত যা উল্টা নি না আপনি দাওয়াত পৌঁছাইছে যে আমার মানুষ আইবা বা তার হইছে কি আপনার মানুষ যাবা তার হইছে কি তার তো কোনো অসুবিধা নাই আপনার মানুষ যাইবে আপনি খাওয়ান পরের দিন আপনার বাড়িতে খাওয়ান এখানে তো এত মানুষ যাওয়ার প্রয়োজন নাই আপনি খাওয়ান পরের দিন রসুলের সুন্নত আদায় করেন অলিমা কোনটা পরের দিন কোনটা অলিমা দাওয়াতে অলিমা দেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যা আছেন সব লই আন আর দাওয়াত দিয়ে আনেন খাওয়ান আপনার এখানে কোনো ব্যবস্থা নাই সাধারণ ব্যবস্থা আর মেয়ের বাপ হয়েছে তার অপরাধ ওইসে আপনি অনেক আমার গাড়ি আইব চল্লিশটা মানু আইবা দেড়শো খানি দেওয়া লাগবো আপনি ভালো খানি দিবা না আমার ইজ্জত যাইবো এইভাবে দাবি করে বাড়িতে গিয়ে খাওয়া আরাম কথা বোঝা গেছে স ইচ্ছায় যদি তারা বলে চল্লিশ জন আসুন পঞ্চাশ জন আসুন আমার অসুবিধা নাই দিলাম তাতে আপনি যাইতে পারেন খাইতে পারেন কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো এখানে যাওয়ার প্রয়োজনটা কি। পাঁচ থেকে জন। মুরব্বি যান আক্ত হয়ে যাক বিবাহ হইতে লাগে কয়জন তিনজন কয়জন ওখিল একজন সাক্ষী দুইজন আপনার বাড়িতে পরের দিন বরকতের সিন্নি দাওয়াত দেন অলিমার দাওয়াত আর এই দাওয়াতে এক নম্বরে দাওয়াত দিবা কারে জি শহরের আমার নামি দামি বন্ধু জি আল্লাহ রসুল বলছেন যে দাওয়াতে এতিমের দাওয়াত নাই মিসকিনের দাওয়াত নাই হক নাই খালি দেওয়া হয় না এই অলিমা আল্লাহর দরবারে কবুল নয় কথা বোঝা গেছে এখন বেশিরভাগ অলিমা তো হয় শহরের হোটেলে নাজাইজ আমি বলছি না দাওয়াত দেওয়া হয় না গরিব ছাড়া আমার দামি দামি বন্ধ পিআইপি অতিথিরা আসবেন আর এই গ্রাম্য মানুষগুলি যদি আয় ভাড়া গরিব এদেরকে দেখলে বাব্য। ও তোমার কুটুম খেয়ে কি অবস্থা বলেন এই সিন্নির কোন মূল্য আল্লাহ হবে আর গেলে পরেও অনেক সময় হয় স্পেশাল ব্যবস্থা কাশির মাংস পোলাও ইলিশ মাছ শৌল মাছ বন্ধুদের জন্য ভিআইপি অতিথিদের জন্য গ্রাম থেকে যারা এসেছে আত্মীয় স্বজন গরিব এটি মিসকিন এদেরকে সাদা আর ডাইল ভাত আর গরুর মাংস এই সিন্নি আল্লাহর কাছে কবুল হবে আমি বললাম অপচয়কে রুদ করুন এরপরে দেখা যায় এক একটা বিবাহ বাড়িতে খানি বানানি হয় পাঁচশো মানুষের আইলো দুইশো আড়াইশো পরের দিনে সব নষ্ট হইল বেকার হইল নিয়ে নষ্ট করে ফালানি হইলো ইনসাফের সহিত জবাব দিবেন একটা বাতকে যদি আপনি নষ্ট করেন বেকার ফালান জব দিতে হবে কার কাছে এই বাতের মালিক খে এই নিয়ামতের মালিক খে যারা দুনিয়া মিলে একটা বাত বানানি সম্ভব আছে সাউল বানায় এখন প্লাস্টিকের বানায় কোনটা বানায় প্লাস্টিকের বানায় কিন্তু আমার আল্লাহর দেওয়া একটা সাউলের মতো সারা পৃথিবী যদি মিলে যায় একটা সাউল বানানি সম্ভব হবে নিয়ামতের মূল্য দেও নাই যারা অপচয় করে এই হলো ভাই সবগুলি শত্তে যাইবো না দুজকে তার বাই যাইবো কোন জায়গায় জি আপনারা কই না ব্যস্ত না দুজকে অপচয়কারীদের জন্য ব্যস্ত হারাম ব্যস্ত হারাম অপচয়কারী হলো তাদের জন্য দু অনেক সময় আমি বলি ও মুসলমান খানার ব্যাপারে সবচেয়ে অ্যাডভান্স আমরা এখনো অনেক আছে সকালবেলায় ভাত মাংস পরোটা রুটি ডিম আপেল আঙ্গুর দুপুর বেলায় খাবার আবার একটা বেলা মাছ মাংস ছড়া খাইতে পারি না ও খাইতে খাইতে গিয়ে এমন হয়েছে ডায়াবেটিস পেশার সুগার জি খানি কন্ট্রোল করুন খানি কন্ট্রোল করুন আমার রসুল শিখাইয়া দিয়ে গেছেন খানি খাবার সময় পেটকে তিন ভাগ কর কয় ভাগ এক ভাগে খাবার দে এক ভাগে জল আর এক বাগে খালি রাখো আজকে ডাক্তার বলতেছে পেট ভরে আপনি খানি খাইবেন না তিনবে না খানি খাবেন না না হয় সুগার বাড়বে প্রেশার বাড়বে যে কোনো সময় হার্ট অ্যাটাক হয়ে যাইতে পারে দেড় হাজার বছর আগে আমার আসলে খানিকন্ট্রোলের শিক্ষা দিয়ে গেলেন বলে সবাহ আল্লাহ অপচয়কে রুদ করুন ওই যেখানির পিছনে লক্ষ লক্ষ টাকা নষ্ট করতেছেন বিবাহের নামে লক্ষ লক্ষ টাকা নষ্ট করতেছেন আমি অনেক সময় বলিতা বাছান আর বা যদি এই পয়সাটাকে আপনার একটা ছেলের পিছনে মেয়ের পিছনে খরচ করেন একটা মেয়েকে যদি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে পারেন সায়েন্সটি বানাইতে পারেন টেকনোলজিয়ান বানাইতে পারেন তাহলে গোটা জাতির কতটুকু খেদমতের মধ্যে লাগবে এই দেশের খেদমতের মধ্যে লাগবে যে অসহায় জাতি কতটুকু সাহায্য পাবে চিন্তা করুন